সাদে ক্লিয়ার কভার ঠিক রাখার জন্য কোন জায়গায় কি সাইজের ব্লক দেওয়া হয় এটা নিয়ে অনেক দ্বিধাদ্বন্দ্ব আছে, অনেকেই এই বিষয়টি জানেন না। তো আজকের এই ভিডিওতে আমি কিন্তু কোন জায়গায় আপনারা কোন সাইজের ব্লকগুলো দিবেন সেই বিষয়টা ক্লিয়ার করে দিব। আশা করি এই ভিডিওটা দেখার পরে আপনাদের এই ব্লক জাতীয় সকল প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। তো আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ রাসেল খান, আমার হাতে আপনারা চারটা সাইজের চারটা ব্লক আপনারা দেখতে পাচ্ছেন। ছাদের কোথায় আপনারা কোন সাইজের ব্লকটা ব্যবহার করবেন আশা করি আজকের এই ভিডিওটা দেখার পরে আপনাদের আর কোনো প্রকার কোনো ডাউট থাকবে না। তো প্রথমে আমি দেখাবো এইটা, এইটা হচ্ছে দেড় ইঞ্চি, হ্যাঁ দেড় ইঞ্চি একটা ব্লক। এইটা ছাদের বিমে দুই পাশে ক্লিয়ার কভার ঠিক রাখার জন্য দুই পাশে, এক পাশে দেড় ইঞ্চি এবং আরেক পাশে দেড় ইঞ্চি, সেইটা জন্য দেড় ইঞ্চি এই ব্লকটা ব্যবহার করা হয়। আর একটা ব্লক দেখতে পাবেন এখানে, এইটা হচ্ছে আপনার এক ইঞ্চি অথবা থ্রি ফোর, হ্যাঁ সাইজের ব্লক ব্যবহার করা হয় ছাদের নিচের অংশে, মানে ছাদের যে রডগুলা বিছানো হয় সেইখানে শিটের উপরে এই ব্লকগুলো দেওয়া হয়। এটার মানে হচ্ছে আপনার নিচে এক ইঞ্চি পরিমাণে রডের ক্লিয়ার কভার ঠিক রাখার জন্য এই ব্লকটা ব্যবহার করা হয়। হ্যাঁ আপনারা আসে আসলে স্ক্রিনেও কিন্তু দেখতে পাচ্ছেন, আমি প্রত্যেকটা সিন দেখাই দিব যে কোথায় এটা কোথায় ব্যবহার করবেন। এইটা গেল। আর এইটা দেখতে পাচ্ছেন যে গ্লাসের মতো একটা, হ্যাঁ এইটা ব্যবহার করা হয় হচ্ছে উপরের যে ডাবল জালি থাকে, ডাবল জালি ক্লিয়ার কভার ঠিক রাখার জন্য এই ব্লকটা ব্যবহার করা হয়। এখন আপনারা চিন্তা করবেন যে আপনার হাতে দুইটা কেন, দুইটা সাইজের দুইটা কেন? এখানে একটা কারণ আছে। এইটা হচ্ছে তিন ইঞ্চি ব্লক। হ্যাঁ ছাদের ঢালাইয়ের থিকনেস অনুযায়ী এই ব্লকগুলো ব্যবহার করা হয়। কোথায় আপনারা তিন ইঞ্চি ব্যবহার করবেন? তিন ইঞ্চি ব্যবহার করবেন ওই ছাদে যে ছাদের ঢালাইয়ের থিকনেস হয় পাঁচ ইঞ্চি। আমি আবারও বলতেছি, যেখানে পাঁচ ইঞ্চি ঢালাই হয় সেখানে তিন ইঞ্চি এটা এই ব্লকটা ব্যবহার করতে হয়। এবং যেখানে হচ্ছে আপনার সাড়ে পাঁচ ইঞ্চি ঢালাই হয় অনেক জায়গায় ছাদে, সেখানে আপনার সাড়ে তিন ইঞ্চি ব্লকটা ব্যবহার করতে হবে। এবং অনেক জায়গায় দেখবেন যে যেখানে থাকে হচ্ছে আপনার কনসিল বিম দিয়ে যে ছাদগুলো করা হয় সেইখানে কিন্তু ছয় ইঞ্চি পরিমাণে ঢালাই হয়ে থাকে। এই ছয় ইঞ্চি ঢালাইয়ের মধ্যে কিন্তু এই সাড়ে তিন ইঞ্চি ব্লক ব্যবহার করলে হবে না, সেইখানে আবার চার ইঞ্চি ব্লকটা ব্যবহার করতে হবে। তো আশা করি আপনারা এই ভিডিও থেকে জানতে পারছেন ছাদের কোন জায়গায় ক্লিয়ার কভার ঠিক রাখার জন্য কোথায় কোন সাইজের ব্লকটা ব্যবহার করা হয়। সো এইরকমই ভিডিওগুলো নিয়মিত আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপলোড আমি করে থাকি। আশা করি এই তথ্যগুলো পেতে চাইলে অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এই পর্যন্তই, বিদায় নিচ্ছি আমি রাসেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।